কফি। তুই বাঙালি? হ্যাঁ। কি করছো? অ্যাসিস্ট। বলে এখানে কি করছো? চলো কলকাতা চলো, তোমাকে হিরো বানাবো। হ্যাঁ, ওই লোকটা আমাকে বানিয়ে দিল ভাই।
क्या बात, क्या बात।
এবং বাবুলদা আমার নাম্বার নেয়, প্রত্যেক সপ্তাহ অন্তত একটা করে ফোন করতো কে দীপক, তখন আমার নাম ছিল, তো দীপক কি ভাবছো, চলে এসো, একটা ছবি পেয়েছি, চলে এসো। এবং অগ্নিশপথে উনিই ক্যামেরাম্যান ছিলেন এবং উনি আমাকে প্রবীণ দার সাথে আলাপ করে, কেয়াদি যিনি আমাদের প্রডিউসার তখন, তার সঙ্গে আলাপ করিয়ে দেয়, বাবুলদাই আলাপ করায়। এবং তারপরে আজকে 20 বছর হয়ে গেল আমি সবার সামনে বসে আছি।
আপনি কিছু
তারপরে এলো, কথা হলো, বেশ 5-6 মাস কেটে গেল, কিন্তু কোনো কারণে ছবিটা হলো না। তখন এই দেবের কথা বলে যে দেখো একটা বাঙালি ছেলে আছে বোম্বেতে এবং আমার সঙ্গেই থাকে, আমার কাছেই আছে, আমার আন্ডারেই, যদি বাংলায় কিছু হয়। তখন আমি বললাম তুমি কিছু তোমার পোর্টফোলিও ছবি পাঠাও। তো বম্বে যাওয়ার পরে আমাকে কতগুলো ছবি পাঠিয়ে, তা ছবি পাঠাবার পরে আমি ছবিগুলো যখন দেখলাম, ছবি তো দেখে তো ভালো লাগলোই, এবং লোকের এত একটা ইনোসেন্ট ফেস যে খুবই ভালো লাগলো। তারপরে যথারীতি আমার যা সারাউন্ডিং এরিয়া রয়েছে, আমার যে পরিচালকরা রয়েছে, তখন তো আমি খুব ব্যস্ত ক্যামেরাম্যান ছিলাম, তো আমার হাউসগুলোর সঙ্গে আমরা যোগাযোগ করলাম। ওই কেউ বললো দেখছি, কেউ বললো নতুন ছেলে, সবাই এই ধরনের কথা। যাই হোক, তো এই ছবি দেখে তখন সত্যিকারে আমার ভালো লাগছে। তখন তো আমি ফিজিক্যালি দেখিনি। তারপরে যখন আমি একটা অগ্নিপথ ছবি শুটিং করতে বম্বেতে যাই, তা আমার লোকেশনটা প্রথমে ছিল পানবেল। তো পানবেলে যেদিন আমি প্রথম শুটিং করি সেদিন দেব আর সুজিত মণ্ডল যায়। যাওয়ার পরে দেখে আমি একটু অবাকই হলাম যে যেমন ফেসটা দেখলাম ছবিতে আর ফিজিক্যালি আজকে দেখে আমার কাছে একটা হিরো হতে যা লাগে তার কোনো অংশেই কম নেই। তারপরে ওখান থেকে বম্বে শুটিং করে এখানে এলাম। আসার পরে আমার কাছে একটা অফার এলো আমাদের সচিন অধিকারী। সচিন অধিকারীকে আমাকে ফোন করে বললো যে বাবুল আমি একটা ছবি করছি, তো ছবিটা তুই করবি। আমি বললাম ঠিক আছে। অফিসে গেলাম, কথা হলো, ছবিটা করবো, আমাকে টাকা পয়সা অ্যাডভান্সও দিল। সেই সময় শচিনদাকে বললাম যে এই ধরনের একটা ছেলে আছে, ছবিগুলো দেখালাম, উনি পছন্দ করলেন, পছন্দ করবার খুব ভালো ছবিটা, সেটাও কোনো কারণে হয়নি। হ্যাঁ,
সেই ছবিটা হয়নি। এটা বলছি না, একটা ছবি হওয়ার কথা ছিল, সেটার দিকে আবার ফেরত চাই।
প্রবীরদা হঠাৎ করে দেখা, প্রবীরদা বললো যে বাবুলদা তোমাকে নিয়ে একটা ছবি করবো, অনেকদিন ধরে ভাবছি। তো আমার হ্যাঁ না করার তো কোনো কিছু নেই। তারপরে অফিসে বসলাম, গল্প করলাম, গল্প করতে করতে এই হিরোর কথা বললাম।
এবং এটি কি অগ্নিশপথ?
অগ্নিশপথ, আর ওটা ছিল অগ্নিপথ।
অগ্নিশপথ। আচ্ছা।